শরনার্থী শিবির থেকে নিজ নিজ আশ্রয়ে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ১৫ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের নির্মমতায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা। একসময় সাজানো গোছানো বাড়ির শেষ চিহ্ন হিসেবে পড়ে আছে ধসে যাওয়া দেয়াল, ধুলাবালির স্তূপ। আর নিজ বাড়িতে ফেরার আনন্দের পাশাপাশি গাজাবাসীর মনে যোগ হয়েছে আশ্রয়হীনতার শঙ্কা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যুদ্ধবিরতির প্রথম দিন আলবুরেজ শরনার্থী শিবির থেকে নিজ আশ্রয়ে ফেরা শুরু করেছে শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিনি। কিন্তু কোথায় সে আবাস? ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অসহায় গাজাবাসীদের বাড়িঘর।
أتمنى أن يقف العالم مع هذا الشعب المكلوم، هذا الشعب الذي فقد أرضه من 70 عام وهو يعاني من الويلات والويلات الحروب.
এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় ভয়াবহ কোনো ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে জায়গাটি। আল্লাহর কাছে এতটুকুই প্রার্থনা, নিজেদের আশ্রয় হারানো, প্রিয়জন হারানো শোকাহত মানুষের পাশে দাঁড়াবে বিশ্ববাসী।
هذا ما نتمناه من الله، أن نعيش كما بقية الشعوب.
আমরা শুধু মানুষের মতো বাঁচতে চাই।
نحن شعب نريد الحياة.
একসময় দাঁড়িয়ে থাকা নিজেদের বাড়ির শেষ চিহ্নটুকু খোঁজার বৃথা চেষ্টা করছে শরনার্থী শিবির ফেরত শিশুরা। হতাশ চোখে তাদের দিকে চেয়ে আছে বাবা মা। জীবন শঙ্কা আপাতত কেটে গেলেও এ ধ্বংসস্তূপের মাঝে কোথায় আশ্রয় নেবেন তা জানা নেই। গেল ১৫ মাস ধরে ফিলিস্তিনে চলা ইসরায়েলি আগ্রাসনে ধ্বংস হয়েছে গাজা উপত্যকার ২/৩ বা ১,৭০,০০০-এরও বেশি বাড়িঘর ও কাঠামো, যা বাস্তুচ্যুত গাজাবাসীদের বাড়িঘর সহ মোট অবকাঠামোর প্রায় ৫৯%।
উত্তরের অবস্থা আরও করুণ। এই অবস্থা দেখলে যে কারো হৃদয় কেঁদে উঠবে। পৃথিবীর একটি জাতির এমন মর্মান্তিক পরিস্থিতিতে যারা নীরব থাকে তাদের মানুষ মনে হয় না আমার।
জাতিসংঘ বলছে, ইসরায়েলের এই নির্মম ধ্বংসযজ্ঞের পর গাজা পুনর্গঠনে সময় লাগতে পারে কয়েক দশক, খরচ হতে পারে billion billion dollar. Sabrina Nusrat, Jamuna news.